Sonai বিধানসভা ভিত্তিক খেল মহারণের সমাপ্ত হলো। Sonai বিধানসভা ভিত্তিক খেল মহারণ কর্মসূচি রবিবার সমাপ্ত হলো। এদিন এনজি স্কুলের খেলার মাঠে বিভিন্ন প্রতিযোগিতার ফাইনাল শেষে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণের মাধ্যমে Sonai বিধানসভা ভিত্তিক এই প্রতিযোগিতার সমাপ্তি হয়। এদিন সকালে বিভিন্ন ফাইনাল খেলার উদ্বোধন করেন জেলা ক্রীড়া আধিকারিক সত্যনাথ দাস। পরে দিনব্যাপী বিভিন্ন প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কারগুলো তুলে দেন আয়োজক এলএসি কমিটির চেয়ারম্যান মানব সিং সহ অন্যান্যরা। ফাইনাল খেলার অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Sonai পুরসভার চেয়ারপারসন শিলুরানী দাস, ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম, Sonai বিধায়কের প্রতিনিধি সুফিয়ান লস্কর, সোনাবাড়িঘাট জিপির সভাপতির প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া, প্রাক্তন জেলা ক্রীড়া আধিকারিক বদরুদ্দিন মজুমদার, Sonai মণ্ডল বিজেপির সভাপতি ভজন সেন, পুর কমিশনার যথাক্রমে নেবুল ইসলাম লস্কর, দীপু কুমার দাস, বিভাশিস রায় সহ অন্যান্যরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করেন আয়োজক কমিটির সম্পাদক Ramkrishna Nath. Bureau report, daily Barak.
নমস্কার। আজকে খেল মহারণ এবং তৎসঙ্গে সঙ্গীত মহাসংগ্রাম, যে দুইটা কার্যক্রম আমাদের সরকার, আসাম রাজ্য সরকার যে পরিক্রমা নিয়েছে, তার জন্য আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, আজকে সমাজকে অগ্রগতির দিকে নেওয়ার জন্য যে পদক্ষেপ নিয়েছেন, গ্রাম থেকে খেলোয়াড় প্রতিযোগিতা করে জেলা স্তর থেকে রাজ্য স্তর, রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে প্রেরণ করার জন্য যে পদক্ষেপ নিয়েছে, তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং সঙ্গীত যে চর্চার প্রতিযোগিতা করেছেন সংগ্রাম, দুটোটাই মানুষের শারীরিকভাবে গঠনমূলক পদ্ধতি। আমরা জানি খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, শরীর চর্চার মধ্যে শারীরিক সুস্থতা থাকে এবং সঙ্গীতের মধ্যে জ্ঞান বৃদ্ধি হয় এবং শরীর চর্চারও এটার মধ্যে থাকে। আমাদের যে সরকার, আমি উপলব্ধি করতে পারছি যে আজকের দিনের মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন, আশা রাখি Sonai থেকে জাতীয় স্তরের খেলোয়াড় নির্বাচিত হবে। এটার জন্য আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমি প্রতি পদক্ষেপে ধন্যবাদ জানাই, কারণ ওনার যে বলিষ্ঠ চিন্তাধারা, সোনাইকে উন্নতি হবে, আসামে উন্নতি হবে। ধন্যবাদ, নমস্কার।
আমাৰ ইয়াত Sonai LACত আজি আমাৰ খেল মহাৰণৰ 6 তাৰিখত আৰম্ভ হৈছিলে, 6 আমাৰ ডিচেম্বৰত আৰম্ভ হৈছিলে আৰু আজি 17 তাৰিখ, 17 ডিচেম্বৰ আজি আমাৰ ইয়াতে সমাপ্তি হ'ল। আমাৰ ইয়াতে সোণাইত আজি 17 তাৰিখত কাবাডী, খো খো আৰু ভলীবলৰ ফাইনেল মেচবিলাক আছিলে, আমি অনুষ্ঠিত কৰিছোঁ। আমাৰ ইয়াতে ধুনীয়াকৈ সাফল্যমণ্ডিত হ'ল, কোনো ধৰণৰ হাই কাজিয়া নোহোৱাকৈ সোণাইত আমাৰ আটাইবোৰ খেলে পৰিচালনা হৈছে। ইয়াৰ বাবে আমি আমাৰ চেয়াৰমেন মানৱ দাক আমি বহুত ধন্যবাদ জনাইছোঁ আৰু ইয়াৰে সমূহ আমাৰ সোণাইবাসী ৰাইজক, স্পেচিয়েলি আমাৰ যিবিলাক আমাৰ কৰ্মকৰ্তা আছে, যোনে প্ৰথমৰ পৰাই লাগি আছে, আটাইলৈ মই ধন্যবাদ জনাইছোঁ। সোণাইৰ আৰক্ষী প্ৰশাসনক, সোণাইৰ আমাৰ মেডিকেল প্রশাসনক আৰু যিবিলাক আমাৰ sonai মিউনিচিপালিটি আছে, প্লাছ আমাৰ ইয়াৰ sonai ৰেফাৰী সন্থাবিলাক আছে, এক্স প্লেয়াৰবিলাক আছে, যোনে আমাক সহায় কৰিছে আমাৰ এই খেল পৰিচালনা কৰাৰ কাৰণে, আটাইকে মই অশেষ ধন্যবাদ জনাইছোঁ। আৰু আগলৈও আমি সোণাইত এনেকৈ ভাল ধৰণৰ ভাল কিবা প্ৰতিযোগিতা পাতিম বুলি, অনুষ্ঠিত কৰিম বুলি আমি আশা ৰাখিছোঁ। আমাৰ এতিয়া ডিষ্ট্ৰিক্ট লেভেল খেলবিলাক আৰম্ভ হ'ব, ডিষ্ট্ৰিক্ট লেভেল খেলবিলাক আৰম্ভ হ'ব অহা মোটামুটি last week of December.
আমাদের 6 ডিসেম্বর থেকে এই খেল মহারণ শুরু হয়েছিল sonai LAC NG স্কুলের মাঠে, আজ এর সমাপ্তি এবং আমাদের মোটামুটি খেলা শেষ হয়ে গেছে। একটি ভলিবল টুর্নামেন্ট ফাইনাল চলছে, তারপরে আমাদের পুরস্কার বিতরণী সভা হবে। এই এনজি স্কুলের মাঠে মিউনিসিপ্যালিটির সব কর্মকর্তা হয় আমাদের যারা পরিচালনা ছিলেন, খুবই সুন্দরভাবে এই খেলাকে পরিচালনা করে, কোনো আমাদের অসন্তুষ্টি খেলোয়াড়ের মধ্যে আসেনি, খুবই সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হবে। হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে আমি ধন্যবাদ দিতে চাই এইরকম আয়োজন করার। আমি আশা রাখছি প্রত্যেক বছর এইরকম আয়োজন হবে আর আমাদের কচিকাঁচারা হয় গ্রামের লেভেল থেকে অনেক খেলোয়াড়রা উঠে আসবেন এবং উনাদের যারা এখান থেকে চ্যাম্পিয়ন হয়ে ডিস্ট্রিক্টে গিয়েছেন উনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।